আবুল এখন ময়ে উঠতে যায়। শালা আমার মতো ময়েও কি হ্যান্ডেল বাজ নাকি? খাড়া হয়ে দাঁড়াও বাড়া। এ মন্টু বাচ্চা, তো মন্টু কোড়াল নিয়ে আসে।
কুড়াল নিয়ে এসে।
তোর মাথায় কি কোড়াল বাদে আর কোনো রাস্তা ছিল না রে?
কুড়াল।
তো পায়ের তলে এবার বাক্স ভিড়ায়, বাক্সের উপর পা দিয়ে ঘরে টিনে এন্টিনা লাগাইতে যায়। তো যখনই খাড়াখাড়ি পোষায় তখনই
পড়ে যাইতেছে।
বাড়ায় তা কি হচ্ছে আমার সাথে? ঘরে কি এন্টিনা লাগানো হবে না আমার? তো সাহায্য চাইতে পাশের বাড়ি নার্গিসের কাছে যায়।
জাউরুদা বাড়ি।
মরবো মরবো আমি, আমি রাস্তায় গিয়ে মরবো।
অত সস্তা না, কি মনে করিস অত সস্তা না।
এর পরের দিনে হাঁস তার বাচ্চাকে বোম ফোটানো শেখাচ্ছে। এখানে সবই ছিল মরিচ বোম। বাচ্চা পলাইছে, তার বাপে দাঁড়িয়ে আছে।
আমার কাছে কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপার না।
মরিচ বোমের নিচে ছিল একটা বড় বোম।
কত বড় বোম।
তো এরপর দিনে হাঁসটা তার বাচ্চাকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে, বাট বাচ্চা এখানে বোমা বানাচ্ছে। নকল বোমার মধ্যে লুকিয়ে এসে বসে পড়ে।
My God.
দুই নম্বর রচনা, বাড়ির রচনা।
রচনা,
বাড়ির রচনা। অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে।
হ্যাঁ।
একটি বাড়িতে দশ বারোটা ঘর হয়ে থাকে। বাড়িতে শৌচালয় থাকে, রান্নাঘর থাকে, বাড়িতে অনেক মানুষ থাকে। তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়িওয়ালা ভাইরা নদীর পাড়ে বাড়ি করবেন না। রাতে আপনারা ঘুমারে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে, কারণ কুমিরের রয়েছে চারটি পা, একটি ভয়ঙ্কর চোয়াল, যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে।
বাহ বাহ, কত সুন্দর রচনা।
তুই এটার ভিতরে কুমির ঢুকাইলি, তোরা আমি কইলাম বাড়ির রচনা কইতে, তুই বারবার যে কুমিরের রচনা ঢুকাস।
বাহ বাহ।
কাম যে করব মনে তো আনন্দ থাকা লাগবে। জুয়েন মানুষ ঘরে বউ থাকবি, আনন্দ নিয়ে কাম করব।
কয় কি?
হাঁস তো জঙ্গলে বসে বসে পিকনিক করছে। এইদিকে পিঁপড়ার দল খাবার নিয়ে গুহার দিকে রওনা হয়, বলতে থাকে,
তারপরে তে কি রইয়াছে? অর্জুন গাছের ছাল আছে। তারপরে তে কি রইয়াছে? কুমারীর রস আছে।
হঠাৎই পিঁপড়ার দল থেমে যায়, আর এদিকে পিঁপড়ার মন্ত্রী রাজার সাথে কথা বলতে থাকে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে।
আগে লোকাইতো অহনার আয় না, পাবলিক বুঝা গেছে আমরা নেতারা যে কত বড় খাঙ্কির পোলা।
কামটা করছে কি?
এ কথা শুনে পিঁপড়ার মন্ত্রী দলবল নিয়ে সামনের দিকে আগাতে থাকে। এর ভিতরে হাঁসের পিঁপড়ার দলের দিকে নজর পড়ে এন্ড এত বড় দল দেখে বলতে থাকে,
দেখছনি এই দি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে
কয় কি?
এরপর হাঁস একটি পিঁপড়াকে আটকে তাকে বোকা বানাতে থাকে, কিন্তু পিঁপড়ার এসব কিছুই বুঝতে পারে না।
আল্লাহর কসম, তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
কয় কি?